মেয়েরা ছেলেদের দুঃখ বুঝে না, অনেক ক্ষেত্রে অনেক মেয়েরা দুঃখ বুঝে না। আমার সারাদিনের কামাই কিভাবে হয় সেটা আমি বুঝতে পারি যে আমার মাথার ঘাম পায়ে ফেলে আমি টাকাটা ইনকাম করতেছি। আমার এটা নাই, এটা নাই, এই জামা দাও, এটা দাও, কসমেটিক নাই, সোনু নাই, পাউডার নাই, কিন্তু এত ঠিক না। আমি আমার উপার্জনটা কিভাবে করি এটা আমারটা আমি বুঝি। অনেক খারাপ লাগে ভাইয়া, অনেক খারাপ লাগে। কে লাগে আমি একটা জিনিস শখ করে ওনার জন্য নিয়ে গেলাম, যেমন আমার ওয়াইফের জন্য আমি একটা ড্রেস নিয়ে গেলাম যেটা তোমার জন্য আনলাম। এখন যদি উনি বলে যে এটা ভাল লাগে না, এটা সেটা, আমি মার্কেটে যাব দেখবো, এটা অনেক ক্ষেত্রে অনেক খারাপ লাগে। কিন্তু আমি শখ করে এটা কিনছি, ওর কাছে খারাপ লাগলেও বলবে যে না এটা তুমি আমার জন্য আনছো, আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে তুমি আমার জন্য একটা ড্রেস নিয়ে এসেছো কিংবা একটা জামা নিয়ে এসেছো আমার জন্য, আমি অনেক খুশি। এখন আমরা ইনকাম করে দেখি তো মেয়েরা খরচ করে, তাই না? আমরা ইনকাম যদি না করতাম তাহলে তো আর মেয়েরা খরচ করতে পারতো না। মেয়েরা তো অনেক কিছু কিনে, কসমেটিক কিনে, ওনাদের তো কেনাকাটা শেষ নেই। আমরা যেমন প্যান্ট শার্ট পাঞ্জাবিতেই সমিত, আর ওরা তো কসমেটিক, চুড়ি মুড়ি হাবিজাবি ইত্যাদি অনেক কিছু। ভাই আমাদের তো আর বাজেটের কোনো ইয়ে হয় না, আমাদের ফ্যামিলিতে দেওয়ার পরে আমাদের যে টাকাটা থাকে ওটার উপরে আমাদের ডিফারেন্স করে। এখন আমার বাজেট এবারকার তেমন বলতে আছে দশ বারো হাজার টাকার মতো বাজেট, এর থেকে বেশি কিছু না। এখন মেয়েরা তো অনেক কিছু কিনে, কসমেটিক কিনে, ওনাদের তো কেনাকাটা শেষ নেই। আমরা যেমন প্যান্ট শার্ট পাঞ্জাবিতেই সমিত, আর ওরা তো কসমেটিক, চুড়ি মুড়ি হাবিজাবি ইত্যাদি অনেক কিছু। আমরা জাস্ট প্যান্ট শার্ট পাঞ্জাবিতেই খুশি। এত বিলাসিতা তো ভালো না, যে কোনো জিনিস কোনো জিনিস বিলাসিতা ভালো না। এখন মেয়েরা বিলাসিতা করে, মেয়েরা খরচ করে, মেয়েরা মানে জামাইয়ের টাকা খরচ করে। এখন আমরা ইনকাম করে দেখি তো মেয়েরা খরচ করে, তাই না? আমরা ইনকাম যদি না করতাম তাহলে তো আর মেয়েরা খরচ করতে পারতো না। সবাই তো এই চিন্তা করে না, সবাই চিন্তা করে যে আমি ভালো পড়তে পারলে, ভালো ইয়া করতে পারলে ভালো, কিন্তু এটা ঠিক না। গেলে পুরুষ যতটা কষ্ট করে পুরুষটাই বুঝে যে কিভাবে কষ্ট করতেছে, পায়ের ঘাম মাথায় ফেলে টাকাটা ইয়া করতেছে। এখন উনি ওনার স্বামীরটা না বুঝা উনি ওরা দুরা খরচ করলো, তাহলে তার হবে না। হ্যাঁ, বয়ফ্রেন্ডের খরচ করলো, তাহলে তার হবে না। এখন সবাই তো আর সব মেয়েরা তো বুঝে না, সব মেয়েরা ছেলেদের দুঃখ বুঝে না। অনেক ক্ষেত্রে অনেক মেয়েরা দুঃখ বুঝে না, মেয়েরা খালি বুঝে যে এটা লাগবে, ওটা লাগবে, এটা দাও, ওটা দাও, কিন্তু এগুলা ঠিক না। মেয়েরা অনেক ক্ষেত্রে ছেলেদের দুঃখ বুঝে না। যেমন আমরা অনেক পরিশ্রম করি, বাসার বউ অনেক ক্ষেত্রে অনেক কিছু বুঝে না, আমার এটা নাই, এটা নাই, এই জামা দাও, এটা দাও, কসমেটিক নাই, সোনু নাই, পাউডার নাই, কিন্তু এত ঠিক না। আমি আমার উপার্জনটা কিভাবে করি এটা আমারটা আমি বুঝি। আমার সারাদিনের কামাই কিভাবে হয় সেটা আমি বুঝতে পারি যে আমার মাথার ঘাম পায়ে ফেলে আমি টাকাটা ইনকাম করতেছি। আমার ইনকামটা আমি বুঝি, আমার ইনকাম সিজ কত আমারটা আমারই বোঝা লাগে, আমি কত কষ্ট করতেছি বাসার সবার জন্য। এখন যদি ওনারা না বুঝে তাহলে এটা তো আর কিছু করার নাই ভাই। অনেক খারাপ লাগে ভাইয়া, অনেক খারাপ লাগে। কে লাগে আমি একটা জিনিস শখ করে ওনার জন্য নিয়ে গেলাম, যেমন আমার ওয়াইফের জন্য আমি একটা ড্রেস নিয়ে গেলাম যেটা তোমার জন্য আনলাম। এখন যদি উনি বলে যে এটা ভাল লাগে না, এটা সেটা, আমি মার্কেটে যাব দেখবো, এটা অনেক ক্ষেত্রে অনেক খারাপ লাগে। কিন্তু আমি শখ করে এটা কিনছি, ওর কাছে খারাপ লাগলেও বলবে যে না এটা তুমি আমার জন্য আনছো, আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে তুমি আমার জন্য একটা ড্রেস নিয়ে এসেছো কিংবা একটা জামা নিয়ে এসেছো আমার জন্য, আমি অনেক খুশি। কিন্তু অনেক ক্ষেত্রে যে এটা ভালো লাগলো না, তুমি এটা কি নিয়ে আসলা, কেন আনলা এটা, তুমি আমাকে দেখাইলা না কেন, অনেক ক্ষেত্রে ভাই অনেক খারাপ লাগে। আমি তো আমার ওয়াইফের জন্য আমি একটা পছন্দ করে নিয়েছি, কিন্তু উনি যে নিবে না, ওনার কাছে যে খারাপ লাগে সেটা মানে আমি তো আমার পছন্দতে নিয়েছি যে তুমি এটা পরবে, তোমাকে পরলে ভালো লাগবে, ঈদের দিন তুমি এই ড্রেসটা পরবে কিংবা এই ড্রেসটা তোমার জন্য আনছি, এই ড্রেসটা তোমাকে ভালো লাগবে।